আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যেটা এ গ্রেডের মধ্যে পাকিস্তানি ডিজাইনের মধ্যে লাক্সারি লোনের কিছু কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। আর Billal Enterprise কিন্তু এখন জমজম এ গ্রেডের থ্রি পিসগুলি দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এ গ্রেডের। আর যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে আপনারা সবাই পাবেন। কাট এটা কিন্তু হচ্ছে আপনার এ গ্রেডের যেটা প্রিমিয়াম কোয়ালিটির জমজম, এখন থেকে আমরা আপনাদেরকে দিব মাত্র ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে। এটা কিন্তু হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে ওনাটা চলে আসবে অনেক বড়, প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, ডিজাইনগুলিও সুন্দর পাবেন। আর এই গরমে কিন্তু হচ্ছে আপনার জমজমের যেটা লোনের মধ্যে ড্রেসগুলি পরবেন খুবই ভালো লাগবে। কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে কিন্তু হচ্ছে অ্যাশ কালার প্যান্ট দিয়েছি এখন। তো এখন যারা হচ্ছে এই ব্ল্যাকের সাথে এই ডিজাইনটা চাচ্ছেন, এটা কিন্তু রিস্টক হয়েছে, এখন আবার আসলে পেয়ে যাবেন আপনারা। তারপরে হচ্ছে আপনার এই ডিজাইনটা দেখেন, কি যে ভালো লাগে ডিজাইনটা, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর হবে। এই হচ্ছে আপনার ফিরোজের সাথে কিন্তু হচ্ছে লেমন কালার কম্বিনেশন, কলা পাতার যে কালারটা, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা দিয়ে দিয়ে এটা দিয়ে বকাই।
তো যারা হচ্ছে এরকম বড় একটা ওড়না চাচ্ছেন, যে জমজমের মধ্যে ওড়নাটা বড় হতে হবে, একটু লং চওড়া হতে হবে, আর এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে ছয় পিস নিয়ে বিক্রি করতে পারেন। তবে এটা কিন্তু সবার জন্য, সবার জন্যই ছয়শো পঞ্চাশ টাকা অফার দিয়েছি। আগে কিন্তু হচ্ছে আমরা নয়শো টাকা আটশো টাকা করে বিক্রি করতাম, বাট এখন সবার জন্যই হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এই গ্রেডের জমজম। এখানে যেটা সবচেয়ে বেশি ভাইরাল এই কালেকশনটা হবে এই ডিজাইনটা দেখেন তো আপনারা, কালার দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনারা সবার লাস্টে দেখ কি থাকবে, ব্যাক সাইডটা চলে আসবে, তারপর নিচেরটা স্লিভের পার্টটা, প্রত্যেকটা স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে ফুল হাতা করে দেওয়া আছে। তারপরে হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে মূল আকর্ষণটাই যাব, সেটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, ঘরে বাইরে সব জায়গাতেই পরবেন, এত সুন্দর হচ্ছে কালেকশনগুলি। তবে আমাদের যারা হচ্ছে ইউটিউবে রয়েছেন, বিশেষ করে তারা আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, ফেসবুক পেজে চলে আসলেও কিন্তু সুন্দর কালেকশনগুলি পেয়ে যাবেন।